ছুটির দিন, তাই ফজরের নামাজ আদায় করে একটু ঘুমাতে গিয়েছিলাম। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। সকালের নাস্তায় প্রতিদিন তো রুটি পরোটা খেয়ে থাকে, একঘেয়েমি খাবার আর ভালো লাগে না। তাই চিন্তা করলাম যেহেতু দেরি হয়েই গিয়েছে, তাই ঝটপট করে এই নাস্তাটি বানিয়ে নিলাম। সাথে থাকছে চা এবং কফি। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদেরকে ঝটপট নাস্তায় একটি হেলদি রেসিপি তৈরি করে দেখাবো। তো নাস্তাটি তৈরি করতে যা যা লাগবে দেখে নিন। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এবার নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা অথবা আটা ব্যবহার করতে পারেন, আর ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। এবার নিচ্ছি এক টেবিল চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই অনুপাতে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কার বাসায় কতজন সদস্য সেটা বুঝে প্রতিটি ইনগ্রিডিয়েন্টস বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মেশানো হয়ে গিয়েছে। এবার হ্যান্ড হুইক্সটাকে তুলে রাখছি এবং বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এই তো একটা বড় সাইজের কলা নিয়েছি। এবার কলাটাকে পিস পিস করে কেটে নিব। এই তো দেখুন কলাটাকে কেটে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার তিন থেকে চার ফোঁটা তেল প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে ব্রাশ দিয়ে পুরোটা প্যানের মধ্যে লাগিয়ে নেব। এখন আমি কলার পিসগুলোকে প্যানের মধ্যে পরপর বসিয়ে নিব। এবার দিয়ে নিব কিছুটা কাঠবাদাম। আপনারা কাঠবাদামের পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন। এবার আমি ডিমের সেই মিশ্রণটাকে পুরোটাই প্যানের মধ্যে ঢেলে দিব। এই পর্যায়ে চুলাটাকে অন করে দিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর চুলাটাকে একদম লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট কুক করে নিব। এবার পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে উল্টিয়ে দিব। তারপর অপর পিঠ পাঁচ মিনিট কুক করতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে নেব। এই তো প্যান থেকে তুলে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতে পিৎজা কাটার দিয়ে পিস পিস করে কেটে নেব।
এক পিস হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে করে তৈরি করে সোনামণিদের টিফিনেও দিতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল অপশনটিকে ক্লিক করে নেবেন আর একটা করে লাইক দিয়ে ভিডিওটিকে অন্যদের কাছে শেয়ার করে দিবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটিকে অন্যদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।